চট্টগ্রামের ভ্রমণপ্রিয় মানুষদের পরিবেশ, প্রকৃতি, অর্থনৈতিক জীবন বৈচিত্র্য জানতে বেশি দূর যেতে হবে না। সাগর, নদী, পাহাড় তিনটির সংমিশ্রণ অন্য কোনো অঞ্চলে কমই আছে, যা মিরসরাইয়ে বিদ্যমান। মিরসরাই উপজেলা দিন দিন আকর্ষণীয়ভাবে গড়ে উঠেছে। মিরসরাইয়ের পূর্ব পাশে আছে বিশাল পাহাড়, জাতীয় উদ্যান, ইকো পার্ক, লেক, বনভূমি ও অনেক ছোট বড় পাহাড়ি ঝর্ণার সমারোহ। পশ্চিমে আছে সমুদ্র এবং তার চরে গড়ে ওঠা নির্মাণাধীন বৃহত্তম বঙ্গবন্ধু শিল্পনগর। তারও উত্তরে আছে দেশের বৃহৎ মৎস্য উৎপাদন ক্ষেত্র এবং মুহুরী প্রজেক্ট প্রকল্প। উপজেলার পর্যটকদের প্রধান আকর্ষণ ঝর্ণাগুলিতে ঘুরে আসতে পারেন। খৈয়াছড়া ঝর্ণা উপজেলার বড়তাকিয়া বাজারের পূর্ব পাশে পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি জলপ্রপাত। এটি বন বিভাগের একটি সংরক্ষিত স্থান। মিরসরাইয়ের এই নয় স্টেপের ঝর্ণা বিস্ময়কর। খৈয়াছড়া আকার, আকৃতি ও গঠনশৈলীর দিক দিয়ে এটি নিঃসন্দেহে এখনও পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলির একটি। এর মোট নয়টি মূল ধাপ এবং অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ, যা বাংলাদেশের আর কোনো ঝর্ণাতে এখনও পর্যন্ত দেখা যায়নি। তাই খৈয়াছড়াকে বলা হয় বাংলাদেশের ঝর্ণা রানী। নান্দনিক তুলিতে আঁকা সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে দেশের ভ্রমণ পিয়াসী মানুষ। এটি ছাড়াও উপজেলার বরদাঘাট বাজারের পূর্ব পাশে রূপসী, ছোট কমলদহ বাজারের পূর্ব পাশে বাওয়াছড়া এবং নয়দুয়ার এলাকার পূর্ব পাশে নাপিত্তাছড়া ঝর্ণা অবস্থিত। প্রত্যেকটি ঝর্ণার আলাদা আলাদা বৈশিষ্ট্য ও গুণাগুণে সৌন্দর্যমণ্ডিত। মহামায়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লেক। এটি উপজেলার ঠাকুরদিঘি বাজারের পূর্ব পাশে। প্রায় এগারো বর্গ কিলোমিটারে এই মহামায়ার স্বচ্ছ পানির লেক, ঠান্ডা পানির ঝর্ণা, সবুজ পাহাড় আর নীলাকাশ সহ সব মায়ায় আছে এই লেকে। দেখলে বিশ্বাসই হবে না এটি কৃত্রিম লেক। লেকটি কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে ইকো পার্ক, আছে রাবার ড্যাম। পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা লেকটি দেখতে অপরূপ সুন্দর। ছোট বড় অসংখ্য পাহাড়ের মাঝে অবস্থিত এই মহামায়া লেক। মনে হয় লেকের মাঝে ছোট ছোট দ্বীপ। এই লেকের অন্যতম আকর্ষণ হচ্ছে কায়াকিং ও পাহাড়ি ঝর্ণা। কাজের ব্যস্ততা ভুলে প্রকৃতির সাথে কাটানোর জন্য শান্ত ও জনকোলাহলমুক্ত খুব সুন্দর একটি স্থান। নৌকা দিয়ে লেকে ঘুরোঘুরির পাশাপাশি আপনি চাইলে নিরিবিলি স্থানে বসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। অবশ্যই এই জন্য আপনাকে বড়শি আগে থেকে নিয়ে যেতে হবে।
তাই সকল পর্যটকদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভালো কিছু দেখতে চাইলে ঘুরে আসতে পারেন মিরসরাইয়ের পর্যটন কেন্দ্রগুলো। দুই দিন সময় নিয়ে ঘুরতে পারেন ঝর্ণা, পাহাড়, লেক, নদী, সমুদ্র সৈকত সহ বিভিন্ন দর্শনীয় স্থান। উপজেলার সব কয়টি স্থানে রয়েছে পর্যাপ্ত থাকার ও খাওয়ার হোটেল। একমাত্র চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় ভ্রমণেই পাবেন সব কিছু।